ন বছরের ব্যর্থতা, অপমান, লাঞ্ছনার পর অবশেষে দশম C C L champion Bengal Tigers. প্রত্যেক মরশুমে শেষ দুই স্থানে থাকা একটি দল বর্তমানে ভারত সেরা। একসময় অন্যান্য দলের সামনে মাথা নত করে থাকা দলটা আজ চোখে চোখ রেখে লড়াই করেছে, আর তাদের এই লড়াইকে কুর্নিশ জানিয়েছে গোটা দেশ। সেলিব্রিটি cricket লিগের চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি অন্যান্য প্রায় সব পুরস্কারই এসেছে বাংলাতে। বাংলা দলের এই সাফল্যের পিছনে রয়েছে দলগত সংহতি। তবে তিনজন অভিনেতার নাম আলাদা করে বলতেই হবে, যারা কর্ণাটক, তেলেগু, মুম্বাইয়ের মতো শক্তিশালী দলগুলির বিরুদ্ধে নায়ক হয়ে উঠেছেন। আর তারা হলেন রাহুল মজুমদার, জ্যামি ব্যানার্জি এবং রত্নদীপ ঘোষ। রাহুল দশম CCL এর শ্রেষ্ঠ ক্রিকেটার নির্বাচিত হয়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ রান এবং সর্বোচ্চ উইকেট রয়েছে তার নামে। শুধু ব্যাটিং অথবা বোলিং নয়, ফিল্ডিংয়েও নজর কেড়েছেন তিনি। রাহুল থিয়েটারে প্রথম অভিনয় করেছিলেন অঘটন নামের এক গল্পে। প্রসঙ্গত, তার অভিনেতা হওয়াটাও অনেকটা অঘটনই বটে। ক্রিকেটার হতে চেয়েছিলেন রাহুল, কিন্তু ভাগ্যের ফেরে তিনি হলেন সিরিয়াল জগতের এক সফল অভিনেতা। রাহুলের মতে CCL জেতা বাংলাকে এবার অন্যান্য দল ভয় পাবে। রাহুল বলেছেন,
আমি দু বছর ধরে খেলছি। আগের বছর আমরা লাস্ট হয়েছিলাম, অনেক অপমান, অপমান বলবো না, মানে অপমান না, এটা দেখো জিতলে সবাই ভালো বলে, হারলে তো এটা স্বাভাবিক, কারণ দশটা মানুষ হলেও আমাদের সাপোর্ট করে। তো সেখানে আমরা যখন হেরে যাচ্ছিলাম একটু দুঃখ হয়, সেটা আমাদেরও হয়, আমরাও অনেক সময় ইন্ডিয়া টিমকে জ্ঞান দিই, তো সেটা না, কিন্তু মানে আমরা যখন জিতলাম, আমি সত্যি কথা বলতে সবাই কাঁদছিল, সবাই সবাইকে জড়িয়ে ধরছিল, সব ঠিক আছে, ইনফ্যাক্ট উত্তেজনায় জড়িয়ে ধরে গালাগাল করছিল সবাই সবাইকে। তো কিছু সেকেন্ডের জন্য না, কিছু সেকেন্ড বলবো না, কিছু মিনিটের জন্য আমরা সবাই ব্ল্যাঙ্ক ছিলাম, কে কাকে কি বলবে, কে কি করবে, মানে ইনফ্যাক্ট তিন বলে আঠেরোর পর যখন ক্যাচ উঠেছিল, ক্যাচ ধরার পর তখনই আমরা বুঝেছি ম্যাচ শেষ। মানে তখন থেকেই না একটা মানে মানে বলে ব্যাখ্যা করতে পারবো না কীরম হচ্ছিলো, মানে গায়ে কাটা তো দিচ্ছে ছেড়ে দাও, মানে সবাই সবার দিকে তাকাচ্ছে, সবাই হাসছে, সবাই কাঁদছে, মানে একটা মিক্সড ব্যাপার হয়ে গেছিলো। কেউ দেখো আমরা এই বছর ভালো খেলবো, এটা এখন জিতে গেছি বলে শুনতে হয়তো পম্পাস মনে হবে, সেটা না, আমরা তার জন্য অনেক পরিশ্রম করেছি বস। আমরা আগের বছর হেরে যাওয়ার পর আমরা সবাই মিলে, সৌরভ দা, বনি, যিশুদা, আমাদের পুরো টিম সবাই মিলে প্রচুর খেটেছি, প্র্যাকটিস স্টার্ট করেছি। আমরা একটা টুর্নামেন্ট খেলেছিলাম মার্লিন রাইজে, সেখানে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেখান থেকেই কিন্তু প্রসেসটা স্টার্ট হয় আমাদের। পুলিশ মাঠে একটা টুর্নামেন্ট খেলেছিলাম, মানে তারপর থেকে না সবাই সবাইকে চেনা স্টার্ট করলাম যে এ এটা পারে বেটার, এ এটা পারে। আগে কি হতো, এক মাস প্র্যাকটিস করে চলে যেতাম। এবার যিশুদা যেহেতু খুব ব্যস্ত, সবাই আমরা কাজে ব্যস্ত, তো ওই বন্ডিংটা কোথাও একটা আমার মনে হয় ল্যাক করতো, যেটা এইবার ছিল। তাতে কী হতো, এবার যেরকম কি যিশুদা জানে যে আমার এরম হলে ওকে দিতে হবে, ওরম হলে ওকে দিতে হবে, তো যিশুদাও খুব ইনভলভ ছিল। ইনফ্যাক্ট আমরা প্রথম ম্যাচ যখন জিতি, যিশুদা how how করে জড়িয়ে ধরে কাঁদছিল।
তো হ্যাঁ, এটা একটা টাইমে মনে হয়েছিল এটা আমাদের জন্য না, এটা যিশুদার জন্য করতে হবে।
রাহুল ছাড়াও ব্যাট হাতে ঝড় তুলেছেন বাংলার জ্যামি ব্যানার্জি। সর্বোচ্চ রান তার ব্যাট থেকেই এসেছে। বড় পর্দায় তাকে ভিলেনের চরিত্রে বেশি অভিনয় করতে দেখা যায়, কিন্তু সেলিব্রিটি cricket লিগে তিনি বাংলার হিরো। জ্যামিও একজন ক্রিকেটার হতেই চেয়েছিলেন। তিনি আজও মনে করেন তিনি আগে একজন ক্রিকেটার আর তারপর অভিনেতা। খলনায়ক থেকে নায়ক হয়ে ওঠার বিষয় জ্যামি বলেছেন,
हर विलेन को भी ना जिंदगी में एक हीरो बनने का मौका आता है, এটা আমি মনে করি। আর ব্যাট হাতে আমি অলওয়েজ হিরো, এটা আমি জানি। তো সেটা পাড়ার মাঠেই হোক, সেটা কোনো ডিউস টুর্নামেন্টই হোক বা কোনো ক্যাম্পিস টুর্নামেন্টই হোক, স্লেজিং ফ্লেজিংগুলো আমি অতটা মানে কেয়ারই করি না, কারণ আমি এইসব থেকেই বড় হয়েছি। টুর্নামেন্ট যখন ক্যাম্পিস খেলতে যাবে না, তুমি যদি কোনোদিন খেলতে যাও তুমি বুঝতে পারবে গ্রাম অঞ্চলে যে যে টুর্নামেন্টগুলো হয় আর কি, তো সেখানে স্লেজিংয়ের অন্য লেভেলের স্লেজিং হয়, তো সেখানে এগুলো কিছুই না। তো আমাকে স্লেজিং করা মানে সেগুলো আমি ইউজ টু, তো ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো কী বলবো, মানে এটাই।
বাংলা দলের জন্য রত্নদীপ কখনো ওপেন করেছেন, আবার কখনো মিডিল অর্ডার ব্যাটার হিসেবেও খেলেছেন। তার অলরাউন্ড পারফরমেন্সের প্রশংসা করেছেন সকলেই। তবে মাঠের অলরাউন্ডার রত্নদীপ মাঠের বাইরেও একজন দক্ষ অলরাউন্ডার। অভিনয়ের পাশাপাশি কোল ইন্ডিয়া চাকরি করেন তিনি। ফুটবল কোচিংয়ের লাইসেন্স রয়েছে তার। গরিব শিশুদের বিনামূল্যে প্রশিক্ষণ দেন রত্নদীপ। এছাড়াও হকি দল বানিয়ে চ্যাম্পিয়ন হওয়া এবং তার কোম্পানির হয়ে cricket ফুটবল দলের দায়িত্ব সামলানো, সব দিক দিয়েই পারদর্শী তিনি। CCL মোটেই একটি সহজ টুর্নামেন্ট নয়, রত্নদীপ বলেছেন।
আমি মেবি এটা সেলিব্রিটি cricket লিগ অ্যাক্টার্সরা খেলে, বাট আমি আমি কিছু first division, second division tournament খেলেছি যেখানে আমি পার্টিসিপেট করেছি। ট্রাস্ট মি, এটা পুরো ফার্স্ট ডিভিশন লেভেলের একটা টুর্নামেন্ট যেখানে অল অ্যাক্টার্স হতে পারে, but they are also good players.
আর এক্ষেত্রে যদি আজকে অভিনয়ের জগতে না আসতে, তাহলে কি cricket হওয়াটাই নিজের আলটিমেট গোল মানে বানিয়ে নিতে?
এটা বলবো না, যেহেতু আমার ফুটবলটা আমি আমি বাচ্চাদের কোচিংও করাই, তো আর এই এজে এসে আমি ক্রিকেটার হতে পারবো না, but I am lucky that C C L gave me the opportunity. Even I am lucky that আমি ইন্ডিয়ার এবং ইন্টারন্যাশনাল, ইভেন দুবাইয়ে শারজা স্টেডিয়ামে আমি খেলতে পেরেছি because of C C L.
CCL এর মঞ্চে ইতিহাস রচনা করেছে যিশু সেনগুপ্তর বাংলা দল। রাহুল, জ্যামি, রত্নদীপদের এই কঠিন লড়াই মনে রাখবেন প্রতিটি বাঙালি। শুধু অভিনয় নয়, অভিনয়ের পাশাপাশি একজন দক্ষ ক্রিকেটারও হওয়া যায়, সেই জিনিসটাই প্রমাণ করে দেখিয়েছেন রাহুল জ্যামিরা। বারংবার কটূক্তির শিকার হওয়া বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রি cricket এর মাধ্যমেই জবাব দিল CCL এর মঞ্চে।